আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্পেশালি নতুনদের জন্য, যারা মূলত হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চায় এবং হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম মূলত করা যাদের চিন্তাভাবনা আছে তাদের ক্ষেত্রে বলছি। দেখেন, আমাদের অনেকেরই ইচ্ছা আছে এবং আমাদের আশেপাশে অনেককেই আমরা দেখছি যারা ফেসবুকিং বা ইউটিউবিং করে ভালো টাকা ইনকাম করতেছে, তাই না, ভিডিও ক্রিয়েট করে। তো কার না ইচ্ছা হয় যে আপনিও ভিডিও ক্রিয়েট করে ইনকাম করবেন? প্রত্যেকেই আমরা চাই কিন্তু যে ভিডিও আমরা ক্রিয়েট করবো এবং ইনকাম করব। এখন কথা হচ্ছে ভিডিও ক্রিয়েট করতে হলে কি করতে হবে, তাই না? দেখেন, আমরা নতুনদের মনে আমরা কিন্তু সবসময় ওভার থিঙ্কার, ঠিক আছে? মানে নতুন যারা আছি আমরা সবসময়, আমি নিজেও নতুন, নতুনরা কিন্তু ওভার থিঙ্কার, কিন্তু এই জিনিসটা আমি একটু ওভারকাম করার চেষ্টা করছি এবং I think কিছুটা হলেও পারছি। যেমন আমরা নতুন যারা আছি আমাদের মনে চিন্তা ভাবনায় থাকে যে আমি ভিডিও ক্রিয়েট করব, তার মানে আমার সেই লেভেলে সব কিছু সেট আপ লাগবে। ফর এক্সাম্পল, আমার একটা খুব ভালো ক্যামেরা লাগবে যেটা খুব ভালো রেজুলেশনের ভিডিও দিবে। তারপরে হচ্ছে খুব ভালো একটা মাইক্রোফোন লাগবে যেটা অনেক ভালো সাউন্ড কোয়ালিটি দিবে। ভালো একটা স্ক্রিপ্ট লাগবে, সেই স্ক্রিপ্টটা যে সুন্দরভাবে লিখে দিতে পারবে কোনো একজন মানুষ, এবং সেই স্ক্রিপ্টটা আমরা শ্যুট করব, দেন হচ্ছে আমরা একটা ভিডিওতে এক্সপোর্ট করব। তারপরে আমাদের সুন্দর করে হচ্ছে ভিডিও আপলোড করা লাগবে, সব কিছু মেনটেন করে আপলোড করা লাগবে, যেমন title, description, tag, meta tag, হাবিজাবি যা কিছু লাগে। তারপরে কি করা লাগবে, ভিডিওটা র্যাঙ্কে নিয়ে আসার জন্য মার্কেটিং করা লাগবে। এই যে ওভার থিঙ্কিং, এই জন্যই আপনি শুরু করার আগেই যখন এত কিছু ভাবেন, তার মানে আপনি শুরু করতে পারবেন না। এটা কিন্তু মানে আমি নিজে অনেক কাছে থেকে এক্সপেরিমেন্ট করে দেখছি যে আসলে আপনি আর শুরু করতে পারবেন না। আমি নিজেও এরকম চিন্তা ভাবনা করতাম, কিন্তু আলটিমেটলি এইটা যখন আমি সহজভাবে ভাবা শুরু করছি, এখন দেখেন আমি যে ভিডিওতে কথা বলছি আপনাদের সামনে, মানে কত সিম্পলভাবে কথা বলছি, এবং আমি মনে করছি আমি বাইক চালাচ্ছি, কিন্তু কিন্তু আমি মনে করছি কি জানেন, যে এই যে আমার যে কয়জন দর্শক ভাই বোনেরা আছেন, মানে এই যে যদি পাঁচজন হয় দশজন হয় কোনো সমস্যা নাই, এই পাঁচজন দশজনই কিন্তু আমার অডিয়েন্স, তাই না? আমি কিন্তু এই পাঁচজন পাঁচজন বা দশজনের সামনেই কিন্তু আমি কথা বলছি। আমি মনে করছি কি জানেন, যে আপনারা হচ্ছে আমার সামনে আছেন, আপনাদের সামনে বসায় আমি কথা বলতেছি। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টে নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানাই, ইভেন কথাটা বলছি। না হলে কিন্তু আমি যদি এরকম ফিল করতাম, আরে কোনো মানুষই তো নয় আমার সামনে, তার মানে তো আমি তো পাগল, তাই না, আমি তো উদয় কথা বলতেছি। কিন্তু আমি এটা ফিল করছি যে আমার কথা পাঁচজন মানুষ হইলেও শুনতেছে, এবং আপনারা যে পাঁচজন মানুষ শুনছেন তারা আমার সামনেই আছেন। হ্যাঁ, এই যে যে কনসেপ্ট, এখান থেকে ভিডিও ক্রিয়েট করা। এখন আসি হচ্ছে ভিডিও ক্রিয়েট করতে হলে কি করতে হবে। যে সমস্ত ইকুইপমেন্টের কথা আমি বলছি সেইগুলো আপনি মাথায় থেকে প্রথমে ডিলিট করে দেন, মানে যেগুলো আমি উল্লেখ করছি সেগুলো আপনি একবারে ডিলিট করে দেন। সিরিয়াসলি ভাই, আপনি ওই জিনিসগুলো যদি মাথায় রাখেন আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন না অ্যাজ এ নতুন ক্রিয়েটর হিসাবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, তাহলে আপনি যেটা করবেন, আপনার হাতে যে স্মার্টফোন আছে না, আপনার হাতে যে স্মার্টফোন আছে বা আপনি একটা খুবই কম দামে ভালো একটা মানে যে মোটামুটি সাউন্ড কোয়ালিটি দেয় এইরকম একটা মাইক্রোফোন আপনি একটা কিনে নেবেন। ওকে, আচ্ছা এখানে হচ্ছে একটা সিগন্যাল পড়ছে, থামেন সিগন্যালটা শেষ হলে তারপরে কথা বলতেছি। বলছিলাম হচ্ছে যে খুবই সস্তায় আপনি একটা সেট আপ করবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটাই, I think আমরা নিজেরাই আমাদের কাছে যেটা আছে, যে ফোনটা আছে সেই ফোনটাই আমরা ব্যবহার করি, ওই ফোনের ক্যামেরা কিন্তু একেবারে খারাপ না I think, তাই না? মানে চলার মতো, অ্যাটলিস্ট আপনাকে যখন ভিডিও করা হবে তখন আপনাকে চেনা তো যাবে, যে চেনা যায় তাহলে হবে, আর কিছু লাগবে না। ওকে, তো প্রথম প্রবলেমের সলিউশন হয়ে গেল। সেকেন্ড হচ্ছে কি, আমার সাউন্ড কোয়ালিটি লাগবে। সাউন্ড কোয়ালিটির জন্য একটা মাইক্রোফোন দরকার। তো মাইক্রোফোনটা আপনি খুবই চিপেস্ট বাজেটের মধ্যে কিনবেন। যেমন আপনাকে আমি একটা সাজেশন দিতে পারি যে সর্বকালের সেরা সস্তা মাইক্রোফোন, সেটা হচ্ছে বয়া এম ওয়ান। মানে এই মাইক্রোফোনটা এক হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এবং সাউন্ড কোয়ালিটি I think যথেষ্ট ভালো, ঠিক আছে? তাহলে কি দুইটা সমস্যার সমাধান হয়ে গেল। এখন আপনি তিন চারশো টাকা দিয়ে একটা মোবাইল ট্রাইপড, অথবা আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে বা কেউ যদি হেল্প করার মতো থাকে, তাহলে আপনি যেটা করবেন তাকেই দিবেন ফোনটা হাতে ধরে রাখার জন্য। তো তোমার কাজ হচ্ছে তুমি আমার এই ভিডিওটা রেকর্ড করে দেবা, ঠিক আছে? এইভাবে আপনি সহজভাবে শুরু করেন। আপনার স্ক্রিপ্ট ভালো হইতে হবে না, আপনার কথাবার্তা ভালো হইতে হবে না, আপনার ভিডিও মানুষ দেখবে না, সমস্যা না, না দেখুক, হ্যাঁ মানে আপনি জাস্ট শুরু করেন। আপনার ভিডিও আপনিই দেখেন, তাও কোনো সমস্যা নাই। আপনার ভিডিও যদি আপনি দেখে আপনার নিজেরও ভালো না লাগে, আপনি দরকার নিজে ডিসলাইক দেন একটা, সমস্যা নাই। কিন্তু ভিডিও বানানোটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি দেখবেন যে প্রথমে যে ভিডিওটা আপনি বানাচ্ছেন, এক নাম্বার ভিডিও যেটা, এবং পরবর্তীতে যখন আপনি আরেকটা ভিডিও বানাবেন, মানে দশ নাম্বার ভিডিও, দশটা ভিডিও বানাই ফেলছেন, তখন কিন্তু দেখবেন যে আপনার ভিডিও এই এক নাম্বার ভিডিও এবং দশ নাম্বার ভিডিওর ভিতরে অনেক বেশি ডিফারেন্স আছে। মানে আপনি নিজেই দেখবেন যে আপনার কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে, কারণ আপনি আস্তে আস্তে জিনিসগুলো বুঝবেন। এই প্ল্যাটফর্ম কিন্তু শেখার একটা জায়গা, বুঝছেন? কারণ দেখেন কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু এখন অনেকজনের ক্যারিয়ার হয়ে গেছে। সো আপনি এত ছোটোভাবে এই জিনিসটাকে দেখলেও কিন্তু হবে না, এখানে অনেক থিঙ্কিংয়ের ব্যাপার আছে, অনেক শেখারও ব্যাপার আছে। তো আমার মানে বলার কারণ হচ্ছে একটাই যে আপনি যদি শুরু করতে পারছেন না এত এত কঠিন ভেবে এই জিনিসটাকে, কঠিন আপনি ভাববেন না, সহজ ভাববেন এবং শেখার মন মানসিকতা রাখবেন। I think আপনি খুব দ্রুতই ভিডিও ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন এবং অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি নিজেকে পরিচয় দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো টিপস নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওতে কথা বলবো। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।